আমাকে ভুল বোঝো না। Don't get me wrong. এখানে ডোন্ট অর্থ না, মি অর্থ আমাকে, রং অর্থ ভুল। Don't get me wrong অর্থ আমাকে ভুল বোঝো না। দয়া করে চুপ করে থাকো। Please keep silent. এখানে প্লিজ অর্থ দয়া করে, কিপ অর্থ থাকা, সাইলেন্ট অর্থ চুপ। Please keep silent অর্থ দয়া করে চুপ করে থাকো। আমার সাথে এসো না। Don't come with me. এখানে don't come অর্থ এসো না, উইথ মি অর্থ আমার সাথে। Don't come with me অর্থ আমার সাথে এসো না। বাইরে কি বৃষ্টি হচ্ছে? Is it raining outside? এখানে রেইনিং অর্থ বৃষ্টি হচ্ছে, আউটসাইড অর্থ বাইরে। Is it raining outside অর্থ বাইরে কি বৃষ্টি হচ্ছে। চালাকি করো না। Don't be clever. এখানে don't be অর্থ করো না, ক্লেভার অর্থ চালাকি। Don't be clever অর্থ চালাকি করো না। আমি একজন ছাত্র নই। I am not a student. এখানে আই অর্থ আমি, নট অর্থ নই, এ স্টুডেন্ট অর্থ একজন ছাত্র। I am not a student অর্থ আমি একজন ছাত্র নই। তারা মহিলা নয়। They are not women. এখানে দে অর্থ তারা, নট অর্থ নয়, ওমেন অর্থ মহিলা। They are not women অর্থ তারা মহিলা নয়। এটা শুধু তোমার জন্য। It is only for you. এখানে ইট অর্থ এটা, অনলি অর্থ শুধু, ফর you অর্থ তোমার জন্য। It is only for you অর্থ এটা শুধু তোমার জন্য। খাবারটা কেমন ছিল? How was the food? এখানে how was অর্থ কেমন ছিল, the food অর্থ খাবারটা। How was the food অর্থ খাবারটা কেমন ছিল। খাবারটি চমৎকার ছিল, আপনাকে ধন্যবাদ। The food was excellent, thank you. এখানে the food অর্থ খাবারটি, ওয়াজ অর্থ ছিল, এক্সিলেন্ট অর্থ চমৎকার, thank you অর্থ আপনাকে ধন্যবাদ। The food was excellent, thank you অর্থ খাবারটি চমৎকার ছিল, আপনাকে ধন্যবাদ। তিনি আমাকে একটি চমৎকার গল্প বললেন। He told me a wonderful story. এখানে he told অর্থ তিনি বললেন, মি অর্থ আমাকে, এ ওয়ান্ডারফুল অর্থ একটি চমৎকার, স্টোরি অর্থ গল্প। He told me a wonderful story অর্থ তিনি আমাকে একটি চমৎকার গল্প বললেন। আমি এটা খুব ভালো করে জানি। I know it very well. এখানে I know অর্থ আমি জানি, ইট অর্থ এটা, ভেরি ওয়েল অর্থ খুব ভালো করে। I know it very well অর্থ আমি এটা খুব ভালো করে জানি। সে এটা খুবই পছন্দ করে। He likes it very much. এখানে he likes অর্থ সে পছন্দ করে, ইট অর্থ এটা, ভেরি মাচ অর্থ খুবই। He likes it very much অর্থ সে এটা খুবই পছন্দ করে।
আমি তোমাকে নিতে আসছি। I am coming to pick you up. এখানে I am coming অর্থ আমি আসছি, টু পিক অর্থ নিতে, ইউ অর্থ তোমাকে। I am coming to pick you up অর্থ আমি তোমাকে নিতে আসছি। দয়া করে রাগ করো না। Please don't be angry. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't be অর্থ করো না, অ্যাংরি অর্থ রাগ। Please don't be angry অর্থ দয়া করে রাগ করো না।